হ্যালো ফ্রেন্ডস, আজ আমি নানপুরি বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই আমাদেরকে ময়দাটা মেখে নিতে হবে। আমি ময়দাটা মাখবো। তো ময়দাটা মাখার জন্য আমার লাগবে ময়দা, পরিমাণ মতো নুন আর সাদা তেল, ময়াম দেওয়ার জন্য সাদা তেল, একটু চিনি। আর আমি টক দই দিয়ে মাখবো, তার জন্য টক দই, ডিম আর ইনো, এই কটা জিনিস দিয়ে আমি প্রথমে ময়দাটাকে মেখে নেব। এই যে আমার হয়ে গেছে ময়দা মাখা। আর আমি বানাবো কুমড়ো আলু দিয়ে ছক্কা। তার জন্য আমার আগে আলু কুমড়ো কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে কড়াইটা গরম করে নিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দেব। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হিং ফোড়নে দেব। আলু আর কুমড়োটা দিয়ে দেবো। সবার প্রথমে আমাকে আলু আর কুমড়োটা একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই তো আমার হয়ে গেল কষানো। এবার আমি গরম জল দিয়ে দেবো এর মধ্যে।
এবার আমি ঢাকা দিয়ে দেব, ফুটতে দেবো ঝোলটাকে। এবার আমি নান পরোটা ভাজবো, তার জন্য প্যানটা গরম বসিয়েছি। এই তো হয়ে গেল বেলা। এবার আমি এটাকে ভেজে নেব। এই তো হয়ে গেল ভাজা একটা। এবার আমি উঠিয়ে নেব। এইভাবে এক এক করে আমি সব ভেজে উঠিয়ে নেব। এই তো হয়ে গেল আমার আলু কুমড়োর ছক্কা রেডি। আর তার সাথে গরম গরম নান পরোটা।